নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি, মামামও খুবই ভালো আছে। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমাদেরকে আমার মামামের কিছু জামা কাপড় দেখাবো। বিশেষ করে আমার মামাম পুজোতে যে জামা কাপড়গুলো পেয়েছে ওর জন্য কি জামা কিনেছি, তো সমস্তটাই তোমাদেরকে দেখাবো। আর চলো বেশি কথা বলবো না। আর এদিকে মানে এই এদিকে পুরোটাই মামামের জামা কাপড় রয়েছে, ওর জুতো রয়েছে। তো মামামের জন্য চুড়ি কিনেছি, ক্লিপ কিনেছি, সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো চলো একদম সময় নষ্ট না করে আর বেশি কথা না বলে জামা কাপড়গুলো দেখাই। তো প্রথমেই এই যে দেখো, এই জামাটা দেখাচ্ছি। এই যে একটা হট প্যান্ট, তো একটু বড় নিয়েছি মামামের। জানো তো মামামের যে বয়স, সেই বয়সে জামা কাপড় মামামের গায়ে হয় না, একটু বড় আনতে হয়, ওই জন্য একটু বড় সাইজের এনেছি। তো মামামকে পরিয়েছিলাম, তো একটু ঢিলা হয়েছে, বেশ ভালোই হয়েছে, মামাম কিছুদিন পরতে পারবে। তো দেখো কত সুন্দর, তো কালারটাও বেশ মিষ্টি কালার, আমার খুব পছন্দ হয়েছে। আর এর সঙ্গে একটা টপ এনেছি। তো টপটা দেখো এত কিউট, সত্যি মেয়ে বাচ্চাদের যে এত সুন্দর সুন্দর জামা পাওয়া যায়। তো দেখো এই জায়গাটা সব থেকে বেশি ভালো লাগছে, আমার গায়ে একটু ধরে দেখাই, তো এই জায়গাটা সব থেকে বেশি ভালো লাগছে। দেখো অ্যাঞ্জেল, এখানে কি লেখা, অসাম লেখা। তো এত সুন্দর, তো টপটা খুবই সুন্দর। এই যে দেখো টপ, আর সেই সঙ্গে এই যে হট প্যান্ট। তো এই যে এটা রেখে দিই, পরেরগুলো দেখাই। তো একটু তাড়াতাড়ি না দেখালে না সমস্তটা দেখিয়ে শেষ করতে পারবো না। তো এই যে দেখো একটা টপ, তো দেখো কত সুন্দর, কালারটাও কিন্তু খুব সুন্দর কালার। আর এই নেভি ব্লু কালারের সঙ্গে এই যে সামনে যে লাভটা রয়েছে, মানে বেশ ফুটেছে কালারটা। তো এই যে হচ্ছে একটা টপ, তো এই টপের সঙ্গে এই যে প্যান্ট, ফুল প্যান্ট। আর সামনে শীত তো সেই অনুযায়ী আমি নিয়ে এসেছি। আর মাম্মামের জামা প্যান্টগুলো আমি বেশিরভাগ একটু সফট দেখে নিয়ে আসি, একটু নরম দেখে নিয়ে আসি। আর বাচ্চা মানুষ তো, মানে বেশি শক্ত টাইপের জামা আমি আনিনি। তো এই যে দেখো প্যান্ট, এই যে প্যান্ট, এর সঙ্গে এই যে টপ।
তো জামাগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর আমি একটু নরম টাইপের জামা কিনেছি আমার মেয়ের জন্য, কেননা আমি অত বেশি মানে শক্ত টাইপের জামা কিনতে চাইনি। তো এই যে দেখো একটা টপ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, আর সামনের কাজটা কতটা সুন্দর দেখেছো তো দেখো। তো মনে হচ্ছে আমিই পরে নিই, এত সুন্দর জামাগুলো। সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে মামামের জামাগুলো। তো এইগুলো আমি শপিং মল থেকে কিনে নিয়ে এসেছি, বোনের বাড়িতে যখন গেছিলাম সেখান থেকে নিয়ে এসেছিলাম। তো তোমাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম কি যে এখন দেখিয়ে দিই, না হলে আবার কবে বা দেখাবো, সামনে তো পুজো চলেই আসলো। তো যাই হোক, এই যে টপটা দেখো, এটা রেখে দিচ্ছি, আর এই প্যান্টটা তোমাদেরকে দেখিয়ে দিই। এর প্যান্টটা হচ্ছে এই যে দেখো শর্ট প্যান্ট, এই যে এই যে এইটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে টপ। তো খুব সুন্দর জামাগুলো। আর এই যে এটা হলো তিনটে জামা হলো। আর এই যে তো এই যে দেখো একটা টপ, এটা হচ্ছে চেক টাইপের একটা টপ, তো আমার খুব ভালো লেগেছে এটা। আর এই যে দেখো সাইডে না বোতাম সিস্টেম আছে, এই যে দেখো। তো কেমন লাগছে জামাগুলো অবশ্যই তোমরা জানিও। তো আমি তো পছন্দ করেই নিয়ে এসেছি, আমার মেয়ের জামা যেহেতু আমি সমস্তটাই পছন্দ করেছি। তো এই যে দেখো খুব মিষ্টি কালার, জানো তো। তো বাচ্চাদের সবসময় একটু হালকা কালার পরালে আমার মনে হয় ভালো লাগে। আর এর সঙ্গে এই টপটার সঙ্গে এই যে দেখো, এই যে এই টপটার সঙ্গে এই যে প্যান্ট, একটু ফুল প্যান্ট আনার চেষ্টা করেছি। এই যে দেখো প্যান্ট। তো যখন মামামকে পরাবো অবশ্যই তোমরা তো দেখতে পাবেই, তোমাদের তো দেখাবই। তো এই যে দেখো প্যান্ট আর সেই সঙ্গে এই যে টপ। ওই যে বারবার তোমাদের একটা কথাই বলছি, মামাম যেহেতু ছোট তো বাচ্চা তো, তো ওই জন্য আমি একটু হালকা পাতলা এই ধরনের জামা কিনে নিয়ে এসেছি। এই যে দেখো একটা টপ। সত্যি আমি কল্পনা করতাম যে আমার একটা মেয়ে হবে আর আমার মেয়েকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো, তো তেমনটাই করার চেষ্টা করি। তো এই যে দেখো এই জামাটা, এই টপটাও খুব সুন্দর। তো এই যে দেখো এর সঙ্গে এর সঙ্গে এই যে দেখো প্যান্ট, সমস্তটাই ম্যাচিং করেই এনেছি।
আলাদা আলাদাভাবে টপগুলো নিয়েছি, মানে মলে গেছিলাম তো ওইখান থেকে আলাদা করে টপগুলো নিয়েছি, আর প্যান্টগুলো আমি আলাদা করে নিয়েছি ম্যাচিং করে। এই যে দেখো, তো এটা রেখে দিই। এবার আসি মাম্মামের আর একটা টপ আর প্যান্ট। এই যে দেখো একটা টপ পিঙ্ক কালারের, তো বাচ্চাদের পিঙ্ক কালারের জামা পরালে খুব ভালো লাগে দেখতে। এই যে দেখো, আর এর সঙ্গে রয়েছে এই যে একটা ফুল প্যান্ট। তো এটা রেখে দিই, পরেরগুলো দেখাতে হবে তো ওই জন্যই। তো মামামের তো দুটো মামা, তো ও ছোট মামা তোমাদের দাদাভাইয়ের কাছে টাকা পাঠিয়ে দিয়েছিল, তো সেই টাকা দিয়ে আমি ড্রেস কিনে নিয়েছি। তো এই যে দেখো প্যান্ট, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার টাইপের প্যান্ট, তো খুবই সফট, দেখো একদম নরম। জিন্সের কাপড় হলে কি হবে, প্রচণ্ড নরম। তো এই যে দেখো, আর এর সঙ্গে এই যে টপ, এই যে দেখো টপ, টপটাও খুব সুন্দর, খুব সুন্দর। তো এই যে দেখো, তো দেখো ড্রেসটা খুবই সুন্দর। এই যে দেখো এটা হচ্ছে টপ, তো এটা রেখে দিচ্ছি। তো মামামের দাদা ভাই মানে আমার মামা শ্বশুর যে জামাটা দিয়েছে সেই জামাটা তোমাদেরকে দেখাই। জামাটা খুবই সুন্দর জানো তো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তো আমার মামামের জামা সব থেকে বেশি হয়েছে, তো সবাই ওকে জামা দিয়েছে। এই যে দেখো মাম্মামের সেই জামাটা। তো এই যে দেখো টপ, টপটা কিন্তু খুবই সুন্দর দেখো, আর একদমই সফট। তো এটা পরাবো মাম্মামকে কোনো একদিন, পুজোর কোনো একদিন পরাবো। তো এই যে দেখো সেই সঙ্গে প্যান্ট, এটা হয়তো নিচের দিকে একটু গুটিয়ে দিতে হবে, কেননা এতটা লম্বা প্যান্ট মাম্মামের মানে বড় হয়ে যাবে আর কি। মাম্মাম চুপ করো। তো এই যে হচ্ছে প্যান্ট, আর মাম্মাম ঘরে রয়েছে তো একটু কথা বলছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আর কি। তো এই যে দেখো মামার প্যান্ট। তো এই হচ্ছে মাম্মামের জামা। আর মামামের বড় মামাও টাকা দিয়েছে জামা কেনার জন্য, কিন্তু কিনিনি। কি বলতো এতগুলো জামা হয়ে গেছে ওই জন্য আর কিনিনি, ওইটা থাক, মানে ওই টাকাটা ধরা থাক, অন্য এক সময় কিনে নেব। তো মামামের জুতোর কালেকশন তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই আসো খাটে, তুমি একটু দেখাই দাও। মামামের তো জামা দেখানো হয়ে গেছে, এখন মামামের জুতো দেখাই। তো মামামের জন্য কি কি জুতো কিনেছি, তো তিন জোড়া জুতো কিনেছি। এই যে দেখো জুতোর বক্স, তো তিন জোড়া জুতো কিনেছি। তো জুতোগুলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও এক এক করে তোমাদেরকে জুতোগুলো দেখাই। তো এই যে দেখো এক জোড়া শু কিনেছি, এই যে দেখো শুগুলো, তো শুটা খুবই সুন্দর, দেখো কতটা সুন্দর।
লাগবে না।
তো এই যে দেখো মাম, আমার দিকে দেখো। তো এই যে দেখো মামামের এক জোড়া শু। তো এটা তো খুবই পছন্দ হয়েছে। মামামের জন্য জিন্স প্যান্ট কিনেছে ওর মাসিমণি। তো আর একটা ড্রেস বাকি রয়েছে, ওর মাসিমণি কিনেছিল, তো এনেও ছিল। কি হয়েছে জানো তো, মামামের গায়ে হচ্ছে না, ওই জন্য আবার এক সাইজ বড় আনতে হবে। তো বোন যখন আসবে তখন আবার ওই ড্রেসটা নিয়ে আসবে। তো ওর সঙ্গে ম্যাচিং করে এই জুতোটা কিনেছি। তো এটা রেখে দিই, পরেরটা দেখাই। তো জুতো জোড়া কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। তো এবার আসি মামামের দু নম্বর জুতোতে। তো এই যে দেখো, এই জুতোটা এতটা পরিমাণে কিউট হয়েছে কি আর বলবো, এতটা কিউট। তো আমার খুব পছন্দ হয়েছে জানো তো। আর আমি সমস্তটাই পছন্দ করেই নিয়ে এসেছি। এই যে দেখো, তা এটা হচ্ছে, তো এটা হচ্ছে আমার মামামের জুতো। তো এটা রেখে দিই, পরেরটা দেখাই। তো কোন জুতোটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবে কিন্তু। আর এই যে দেখো আর এক জোড়া জুতো। তো মাম্মাম জুতো বলে তো ওই জন্য আমিও জুতো বলছি। তো এই যে দেখো, এই জুতোটা সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার। এই যে দেখো, খুব সুন্দর আর খুব কিউট, খুব মিষ্টি দেখতে। তো এইভাবে দেখাও। তো এই যে দেখো জুতো। তো মামামের কোন জুতো জোড়া তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো এই যে দেখো, আর এই যে, তো যাই হোক এবার মামামের ক্লিপ দেখাই। তো এই হচ্ছে মামামের জামা আর ক্লিপ দেখাই। এই যে দেখো ক্লিপ মামামের। মাম্মা এটা তোমার ক্লিপ তাই? আচ্ছা, তো এই যে হচ্ছে মামামের ক্লিপ। তো আর একটা দেখাই। আর এই যে চুলের গার্ডার আর ক্লিপ দেখাচ্ছি। মামাম এখানে রয়েছে তো ক্লিপগুলো নিয়ে নিয়েছে। তো এই যে মামামের জন্য একটা ব্রেসলেট কিনেছি, ও হাতে পরবে। হাতে তো চুড়ি রাখে না, সোনার চুড়ি বানিয়ে দিয়েছি তবুও রাখে না, ফেলে দেয়। আর এই যে ক্লিপ। মাম্মাম সরো সরো,
এদিকে বসো, এদিকে এসো, এদিকে এসো।
তাই এখানে বস, আমার ধারে বস, এখানে বস, বসো মা, এখানে বস।
তো এই যে মামামের ক্লিপ, এই যে এক জোড়া ক্লিপ আর এই যে এক জোড়া ক্লিপ। তো পেন দিয়ে দাগিয়ে দিয়েছে, এই মাত্র পেন দিয়ে দাগালো। দেখো কি করেছে ক্লিপটা, পুরো কালো হয়ে গেছে দেখো। তো যাই হোক, এই যে মামামের সব কেনাকাটা। ও আর একটা জিনিস দেখায়নি, সেটা হচ্ছে মামামের চুড়ি। কোথায় চুড়ি? তো মামামের সমস্ত জামা কাপড় দেখানো হয়ে গেছে। তো কটা জামা হয়েছে তোমাদের একটু বলে দিই, দাঁড়াও। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা জামা। মামামের মোট আটটা জামা হয়েছে। দেখো তোমাদেরকে দেখিয়েছি তো, ওই জন্য এলোমেলো হয়ে গেছে। আর আরেকটা জামা আমার বোন নিয়ে আসবে, সেটা তো এবছরে মামামের নটা জামা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর মামামের কোন ড্রেসটা আর কোন জুতো জোড়া ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। নমস্কার বন্ধুরা, গুড নাইট।